ভগবানগোলায় রাস্তা খারাপ থাকার কারণে ছেলে মেয়েদের হচ্ছে না বিয়ে। রাস্তার জন্য ছেলে মেয়েদের ভেঙে যাচ্ছে বিয়ে। এমনই ঘটনা ঘটেছে এবার ভগবানগোলা থানার অন্তর্গত হনুমন্তনগরে। তাই আজ রাস্তার দাবিতে বিক্ষোভে ফেটে পড়ল এলাকাবাসী। জানা গেছে, দীর্ঘ পনেরো বছর ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একাধিকবার মেম্বার প্রধানকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই আজ বিক্ষোভে ফেটে পড়ল এলাকাবাসী। এলাকাবাসীরা বলেন, এই রাস্তা খারাপ থাকার কারণে এলাকায় কারো শরীর খারাপ হলে সেখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না এবং এই রাস্তা খারাপ থাকার কারণে ছেলে মেয়েদের হচ্ছে না বিয়ে বলে জানায় এলাকাবাসী। কি বলছেন এলাকাবাসী বিস্তারিত শোনাবো আপনাদের। Bureau report, Bangla news.
এই যে আজকের বিক্ষোভ, এটা কি নিয়ে?
এ রাস্তা নেই, রাস্তায় তো খারাপ, আমাদের মেয়েরা স্কুল যেতে পারে না, শুধু ধাড়া ধাড়া ছাড় খায় ঘুরে আসে।
রাস্তা কি এমন?
ছেলে পিলের আমাদের মেয়ের বিয়ে টিয়ের কাজ আইলে পরে ঘুরে যায় আসে না, রাস্তার লেগে ঘুরে যায়, বলবে যে কি রাস্তা ভালো লাই, বিয়ে দিব না এই রাস্তায়, তাই বলে।
রাস্তার কারণে কি বিয়ে ভেঙে যায়?
রাস্তার কারণে।
আচ্ছা, এই নিয়ে কি আপনারা স্থানীয় প্রধান মেম্বারকে অভিযোগ জানিয়েছেন?
জানালছি এর আগে, কিন্তু রাস্তা আসে ঘুরে যায়, খেয়াল সব রাস্তা হয় না এখন।
তা আপনাদের এখন দাবি কি?
এবার আমরা আগে রাস্তা চাই, এখন আমরা রাস্তা চাই, আমরা এখন রাস্তা নিব।
এই যে অসুস্থ মায়েদের কোনো রাস্তায় গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স বা কিছু ঢুকে?
না, কোনো কিছু আসে না। কোনো যদি ডেলিভারি রুগীর কোনো প্রেগনেন্টের ব্যথা উঠে তো ওই ইয়াতে যেতে হয়, ঢালাইয়ে যেতে হয় লিয়া, আমরাকে ধরে লিয়ে যেতে হয়, ঘাড়ে করে লিয়ে যেতে হয়, কোনো রাস্তা আসে না, এই কোনো গাড়ি ঘোড়া আসে না খুব। তাই আমরা রাস্তা চাই, আমরা রাস্তায় জানে ভালো হয়, আমার রাস্তা দিয়ে আমরা জানে চলাচল করতে পারি ভালোভাবে।
আচ্ছা,
কতদিন ধরে এই রাস্তা আপনার বেহাল দশা?
পনেরো বিশ বছর।
এই নিয়ে কোনো
আপনার নাম? আপনাদের আজকে বিক্ষোভ, এটা কি নিয়ে?
আমাদের রাস্তা নিয়ে, আমাদের রাস্তা কাদা দহলে আমরা চলতে পারি না, লাইট নাই।
এরা
আমার স্ত্রী হার্টের অসুখ, সেদিন মরা মরা অবস্থা, আমরা ঘাড়ে করে চার পাঁচ জনাতে ঘাড়ে করে নিয়ে যে টুকটুকিতে তুলেছি। অ্যাম্বুলেন্স তো পাত্তাই নাই, টুকটুকি মিলে না, ঢুকে না এই রাস্তায়।
এরা এ রাস্তায় তো অ্যাম্বুলেন্স ঢুকে না।
না অ্যাম্বুলেন্স কি টুকটুকিতে ঢুকে না, তো অ্যাম্বুলেন্স ঢুকবে কি করে? সে আমার স্ত্রীকে ঘাড়ে করে নিয়ে যায়, সেই বহরমপুর ভর্তি করেছি নিয়ে যায়। তা আমরা এই রাস্তা চাই। এই রাস্তা প্রধানকে অনেকবার বলছি, প্রধান কোনো মতেই কান দেয় না। আমাদের ছয় নম্বর হনুমন্তনগর ছয় নম্বর অঞ্চলের মোশারফ না কি আর নাম, খুদি প্রধান, হ্যাঁ খুদি, আর ডাক নাম খুদি, আর ভালো নাম মনে হয় মোশারফ নাকি, মোশারফ হোসেন। তো এরা কোনো গুরুত্বই দেয় না, আমাদের কথাকে অ্যালাউ করে না। তা আপনারা তো দেখতে পাচ্ছেন এই রাস্তাটার হালচাল কি। আমাদের এই আমরা একটাই কথা বলছি, আমরা কিচ্ছু চাই না, আমরা রাস্তা চাই।
এই নিয়ে কতবার কমপ্লেন জানিয়েছেন?
ও বহুতবার হয়ে গেছে, অনেকবার, বিশ পঁচিশ কতবার বলবো কোনো ঠিক নাই। যখন পঞ্চায়েতে বলি, প্রধানকে বলি, দেখা হয় মেম্বারকে বলি, কেউ কোনো, আর এমএলএ তো কোনো পাত্তাই পাওয়া যায় না। এমএলএরা কি করতে ঢুকবে? এমএলএরা ভোট আসবে তখন ঢুকবে, এমপিরা ভোট আসবে তখন ঢুকবে, তার আগে এমপি এমএলএরা আমরা পাত্তা পাই না।
এ
এখন কি চাইছেন?
এখন আমরা রাস্তা চাই, এক কথায় আমরা রাস্তা চাই।
এই বিধায়ককে কি এমএলএ সাহেবকে কি এ নিয়ে কমপ্লেন করেছেন রাস্তা নিয়ে?
হ্যাঁ করা হয়েছে,
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম খুরশেদ আলী, বাড়ি চর সপেজপাড়া, বগ্গি সড়ক।
জি, আপনাদের আজকে বিক্ষোভ কি নিয়ে?
আমাদের বিক্ষোভ এই নিয়ে যে আজকে মোটামুটি
রাস্তা নিয়ে আমাদের অন্ধকারে চলাইছে না, লাইট দরকার।
দীর্ঘ দশ থেকে পনেরো বছর থেকে এখানকার বাসিন্দারা বসবাস করে। এখানকার কোনো রাস্তা নাই, লাইটের ব্যবস্থা নাই, কিছু নাই। এখানে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, কাঁধে করে নিয়ে আমাদেরকে ওই রাস্তাতে গিয়ে গাড়িতে করে নিয়ে যেতে হয়। আমাদের এই রাস্তার জন্য দীর্ঘ দশ বছর থেকে একের পর এক আমরা অবজেকশন করেই থাকি কি যে আমাদেরকে রাস্তা দেওয়া হোক। জেলা পঞ্চায়েত থেকে জেলা পরিষদ, এমএলএ, এমপি সবাই জানে কি এখানে একটা রাস্তা আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রাস্তার কোনো গুরুত্ব নেই। এমনকি হেল্পলাইনে তা পঞ্চাশ বারের ওপরেও অভিযোগ করা হয়েছে কি যে এখানকার রাস্তাটা হচ্ছে না।
আচ্ছা, কতদিন থেকে রাস্তার এই অবস্থা?
রাস্তাটার অবস্থা মোটামুটি দশ থেকে পনেরো বছর আগে থেকে এরকম, এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
এ- এখন পর্যন্ত কোনো সুরাহা পায়নি।
এখানকার প্রধান বা স্থানীয় কোনো মেম্বারকে জানানো হয়েছে?
এখানকার স্থানীয় ও মেম্বার প্রধান সবাই জানে, ভোটের সময়তে আসে, প্রতিশ্রুতি দেয় কি যে হ্যাঁ রাস্তা হবে, এখন পর্যন্ত কোনো রাস্তার কোনো ই নাই।
সবাই জানে,
এ নিয়ে আপনারা কতবার জানিয়েছেন?
হেল্পলাইনে পঞ্চাশ বারের ওপর আমি ফোন করেছি, এখনও যদি ফোন করি তো বলবে কি যে তুমি অন্য অপশানে যাও, খোঁজটা নাও, রাস্তা হয়ে গেছে, কিন্তু এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাস্তা হয় না।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তাতে যাতে লাইট হয়, রাস্তা হয়, যাতে এখানকার স্থায়ী বাসিন্দারা শান্তিতে বসবাস করতে পারে।
আমরা রাস্তা চাইছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি মাসাদুল হক।
আপনার বাড়ি পরিচয়?
আমার বাড়ি চর সফিহাজির পাড়া, আমার ওয়াইফ চর সফিহাজির পাড়া তিন নম্বর সংসদের member,
Running member?
Running member.
ঠিক আছে।